আসসালামু আলাইকুম, আমি Shokher Agro নাহিদ আহমেদ। প্রিয় খামারি ভাইরা, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আমার গরু, আমি কেন ষাঁড় গরু এত পছন্দ করি আমার গাভী গরু থাকা সত্ত্বেও, আজকের এই ভিডিওতে বলবো। বা ষাঁড় গরু পালনের লাভ লস কেমন হয়, বা আমি মূল কথা আমি কেন গাভী গরু থাকা সত্ত্বেও আমি কেন ষাঁড় গরু পছন্দ করি বেশি, তার একটাই কারণ, এটা হচ্ছে আপনি নিশ্চিন্তায় মানে একটা প্রফিট হয়, এখানে কোনো লস হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। মূল কথা হচ্ছে এটা। আপনারা আমার এই গরুটা কেনা ছিল প্রায় 2.5 মাস আগে, মানে আগস্ট মাসের 17 তারিখে আমার গরুটা কেনা ছিল। আর ইউটিউবে মনে হয় ভিডিও আপলোড দিছিলাম আপনার 1.5 মাস আগে। আমার ইউটিউবের প্রথম ভিডিও কিন্তু এই গরু নিয়ে, মানে গরু কিনে আনার পর আমি প্রথম দিন কি কি করলাম এই নিয়ে বানাইছিলাম, তারপর ইউটিউবে আপলোড। আপনারা যদি ওই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন ওই গরু আর এই গরু এখন প্রায় রাত দিন তফাৎ। খুব দ্রুত মানে ষাঁড় গরু পালন আপনারা যদি সঠিকভাবে খাবার দেন তাহলে কিন্তু ষাঁড় গরু খুব দ্রুত মোটা তাজা হয়। আমি আমার এই গরুর পিছনে প্রায় ধরতে গেলে আমার এবারে যে খরচ হয়েছে 1,35,000-এর মতো। কিনে আনার পর ধরেন আমার 1,08,000 টাকা দিয়ে কিনছিলাম, মানে সব খরচ মরচ সহ, মানে গাড়ি ভাড়া থেকে যা যা আছে সব খরচ মরচ সহ আমার 1,08,000 টাকা খরচ পড়ছিল, মানে বাড়িতে আইনা ওরা চারি পর্যন্ত বা বান্দা পর্যন্ত। তারপর ওর পিছনে মেডিসিন বাবদ খরচ করছে 5,000 টাকা। আর আমি প্রথম মাসে তো অল্প খাইতো, 10-15 দিন পর থেকে আমি ওর খাউনটা বাড়াই দিই, যেহেতু পরিপূর্ণভাবে সুস্থ ছিল তার জন্য আমি ওর খাবার বাড়াই দেই। যেমন ওকে আমি যদি ধরেন আপনারা, ওকে আমি প্রতিদিন দিনে মানে এবারে যে আপনার 5 কেজি খাবার দিই, বর্তমানে 5 কেজি খাবার দেই আমি। ওরে খাবার দিয়ে হইতেছে আপনার ইয়া খাবার গুলা ক্যাটল ফিড, মানে বিভিন্ন কোম্পানি ক্যাটল ফিড আছে, এসিআই আছে বা এনামের ফিড আছে, মানে যে কোনো ক্যাটল ফিড, মানে গরুর ষাঁড় গরুর যেগুলা ক্যাটল ফিড ওইগুলা খাওয়াই। ওইগুলা বস্তা হচ্ছে আপনার 25 কেজি ধরেন 1100 করে। এই নিয়মে আমি আমার প্রতি মাসে ওর পিছনে প্রায় 150 কেজি ফিডই লাগে। 150 কেজি ফিডের দাম প্রায় 6.5 থেকে 7,000 মতো পড়ে, মানে 1100 করে। 1100 করে আপনি হিসাব করে দেখেন 6 বস্তা খাওয়ানোর দাম কত আসে। 6 বস্তা আমার খাবারের দাম নেই আপনার প্রায় 6,500 টাকা, মানে 1000 মানে এবারে আমার ঠিক উনি 6,500 টাকা নেই হইতেছে আপনার 150 কেজি ক্যাটল ফিডের দাম। তারপর আসি ভুসি। আমি ওরা সবসময় ভুসি মিক্সড খাবারটা খাওয়াই। ভুসি মিক্সডের দাম হচ্ছে আপনার প্রায় 1100 টাকা। 2 বস্তা ভুসি মিক্স হচ্ছে 50 কেজি, মানে আমার ধরতে গেলে প্রতি মাসে এর পিছনে আমার প্রায় 200 কেজি দানাদার খাদ্য লাগে, 200 কেজি। তো 200 কেজি দানাদার খাদ্য আমার খরচ হয় প্রায় 8,000 টাকা। 8,000 টাকায়। আর বর্তমান আমি গরু পালতেছি 2 মাস 10 দিন বা 11 দিন এরকম হইব আর কি। আজকে ভিডিওটা করতেছি যে এটা হইতেছে আপনার নভেম্বর মাসের 2 তারিখে, মানে ধরেন 2.5 মাসে আমার গরু কিনা পড়ছে। তো 2.5 মাসে আমার যদি আবার হিসাব করি আমার কত টাকা খরচ গেছে, তাহলে ধরেন আপনারা 1,35,000 টাকায় আমার খরচ গেল।
এখন যেহেতু বেতনের বাজার, আমি মূলত গরুগুলো সবসময় সেল দিয়ে হইতেছে আপনার 1 তারিখ থেকে 10 তারিখের ভিতরে। আমাদের গাজীপুরের দিকে যখন গার্মেন্টসে বেতন ছাড়ে তখন এই গরুর চাহিদাটা একটু বেশি থাকে। তো আমি সবসময় এই কারণে 1 তারিখ থেকে আপনি 10 তারিখের ভিতরে গরু সেল দেওয়ার চিন্তা ভাবনা করি। আর এই গরুটা আমি অবশ্য 1 তারিখ, আজকে তো 2 তারিখ, আমি 2 দিনে 2টা পার্টি দেখাইছি আর কি গরুর। প্রথম জনায় 1,40,000 কইছে, এত আমার 5,000 6,000 টাকা প্রফিট ছিল। আরেক জনায় 1,55,000 কইছে, এত আমার মানে আপনার 10-15 হাজার টাকার উপরে প্রফিট ছিল। তো আমি সেল দিলে আমার এর ইচ্ছা হচ্ছে আমার 1,70,000 টাকা সেল দেওয়া বা 67 68 এরকম হলে আমি গরুটা সেল দিব, যা বাস্তব কথা। তো আশা করি আমি 10 তারিখের ভিতরে এই গরুটা সেল দিয়ে দিতে পারবো। আর আমার গরু যেহেতু এত দ্রুত বড় হচ্ছে, তাহলে আমি কেলিকে সেল দিব? আপনার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। তো আমি বলবো সামনে শবে বরাত, আমার কোরবানির পরে আমি এই পর্যন্ত গরু সেল দিছি আপনার 6টার মতো, মানে এটা সহকারে 6টা সেল হইব, মানে এই মাসে কিছু আর 10-15 দিন আগে কিছু, এভাবে আমি প্রায় 6টা গরু সেল দিছি। আমি সবসময় সবগুলা গরু সেল দিয়ে পর আবার নতুন করে কিনি, যেহেতু সামনে শবে বরাত, আমি শবে বরাতের উদ্দেশ্যে আবার 3টা কিনুম, আর কুরবানির উদ্দেশ্যে ধরেন আরো 3টা কিনুম। এভাবে আমি কিনি আর কি সবসময়। আমি শবে বরাতের পরে রোজার পরে আবার শবে বরাতের পরে ধরুন আরো 3টা কিনলাম, ওইটা কুরবানির উদ্দেশ্যে। আমি সবসময় এভাবে গরু কিনি। তো আমার এগুলো সব সেল দেওয়ার একটাই কারণ, আমি শবে বরাতের, যেহেতু শবে বরাত সামনে, শবে বরাতকে উদ্দেশ্য করে আমি আরো 3টা গরু কিনুম, আর কুরবানির উদ্দেশ্যে আরো 3টা গরু কিনুম। তার লাগে এই গরুটা আমি 10 তারিখের ভিতর সেল দিয়ে দিব। আমার এখন যদি আমার রিজিকে থাকে তাহলে তো আপনার 10 তারিখের আগে সেল হয়ে যাবো আল্লাহ দিলে, যেহেতু কাস্টমার দেখাইতেছি আর একবার দাম খারাপ বলতেছে না, আমার 15-20 হাজার টাকা থাকতেছে। তো এনে প্রশ্ন হয়ে যাচ্ছে আমি কেলিকে ষাঁড় গরু এত পছন্দ করি, তাহলে আপনি নিজেরা চিন্তা করে দেখেন, আমার একটা গরু যদি 2.5 মাসে আমার যদি 20-25 হাজার টাকা লাভ দেয়, 15-20 হাজার টাকা, তাহলে আমি কেলিকে ষাঁড় গরু পালন না। আর গাভী গরু পাললে তো আমার লসের একটা আপনার মানে সম্ভাবনা থাকে। গাভী গরুতে টেনশন দেয়, টাইম টু টাইম খাবার দাও, টাইম টু টাইম দুধ পানাও, কত ঝামেলা, টাইম টু টাইম আপনার দুধ বিক্রি করতে হয়। একদিন আপনি অসুস্থ থাকলেন তাহলে আপনার গাভী নষ্ট হয়ে যাবে। আর ষাঁড় গরু তেমন কোনো উপায় নাই। যেমন আমি অনার্সে পড়ি, আমার এখন পরীক্ষা চলতেছে, তাই আমি ওরে সকালবেলা একবার খাবার দিয়ে যাই। আবার অনেক সময় আমি অসুস্থ থাকি বা আমার বিভিন্ন কাজে আমার বাইরে যাইতে হয়, তখন আমি এমন সময় গেছে ওর আমি একটা সময় খাবার দিই, বিকালে একটা সময় খাবার দিই, রাত্রেবেলাও খাবার দিই, মানে আমার ওরা যখন মন চায় তখন আমি খাবার দিতে পারি। আমার মূল কথা হইতেছে আমার ওরা 3 মাসের ভিতর প্রস্তুত করতে হবে, আমি যেমনি পারি, সকালে খাবার দিই, বিকালে খাবার দিই বা রাত্রে খাবার, এত কিছু দেওয়ার দরকার নাই। মূল কথা হইতেছে ওরা আমার 3 মাসের ভিতরে মোটা বানাইতে হইব দানাদার খাবার দিয়ে। আপনারা গরুর যত পরিমাণ খাবার দিবেন গরু এই পরিমাণে মোটা হইব। খাবার নিয়ে আপনারা কিপটামি করবেন তাহলে আপনার গরু মোটা তাজা হইব।
তো এই কারণে বলি, যারা আপনার গাভী গরু সম্পর্কে কিছুই বুঝেন না, গাভী গরু মানে দুধ কই সেল দিবেন বা আপনার গাভী গরুতে মেইন সমস্যা হইতাছে একটাই, ওইটা হইতাছে আপনার মানে বাচ্চা টিকে না। আপনি যখন বীজ দিবেন, বীজ 2-3 বার বীজ দেওয়ার পর আপনার গাভী গরু যদি কনসেপ্ট না করে তাহলে আপনার মনটা নষ্ট হয়ে যায়, আপনার গরু পালতে আর মন চায় না। কিন্তু আর আপনি যদি অভিজ্ঞ লোক না হন তাও আপনি ষাঁড় গরু পালতে পারবেন একটা কারণে, কারণ ষাঁড় গরু মোটা তাজা করা খুব সহজ। মানে আপনার দানাদার খাবার দিবেন, আমার খাবার প্রস্তুত নিয়ে একটা ভিডিও আছে, ওইটা পারলে আপনারা দেখে তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। তো আপনারা ওরা যত পরিমাণ খাবার দিবেন সেই পরিমাণেই বৃদ্ধি পাইব। আলহামদুলিল্লাহ আমার এই গরুটা খুব কম সময়ে দ্রুত বৃদ্ধি পাইছে, এই কারণে আমি সবসময় ষাঁড় গরু পালন করি। আর এই গরুটা ইচ্ছা ছিল প্রায় 3 মাস পালার বা 4 মাস পালার, কিন্তু আমি পালতে পারতাছি না, কারণ যেহেতু 1 তারিখ থেকে 10 তারিখের ভিতরে আমার গরু সেল দিতে হয়। তো আমি যদি 1 তারিখ থেকে 10 তারিখের ভিতরে সেল না দিই তাহলে আবার সামনের মাস মানে পরের মাসে আমার গরু সেল দিতে হইব, তখন আরো 1 মাস লাগবো। তারপরে তো আমি শবে বরাতের উদ্দেশ্যে গরু কিনলে আমি লাভ করতে পারবো না, সেই উদ্দেশ্যে আমি আর এই গরুটা সেল দিতেছি যাতে শবে বরাতের উদ্দেশ্যে আমি আরো 2টা গরু কিনতে পারি বা 3টা গরু কিনতে পারি। তো আপনারা যারা গরু সম্পর্কে কিছুই বোঝেন না, আমি ভাবলাম আপনারা, আমি ধরলাম আপনারা আমার যারা যারা ভিডিও দেখতেছেন তারা গরু সম্পর্কে কিছুই বোঝেন না। তারাও যদি আপনি ষাঁড় গরু পালন করেন সামনে শবে বরাতের উদ্দেশ্যে, তাও তারা প্রফিট করবেন। আপনারা গরুর আপনি যেহেতু নিজেরা খাবার তৈরি করতে পারেন, আমরা যেহেতু ছোট খামারি, আমরা যেহেতু খাবার তৈরি করলে আমাদের পুষবো না, মানে 10-15টা আইটেম দিয়ে খাবার তৈরি করা পুষবো না, তার লাগে আপনারা সবসময় ক্যাটল ফিড খাওয়াবেন। একটা গরুর আপনারা প্রতিদিন যদি 5 কেজি 6 কেজি খাবার দেন এভারেজে, তাহলে আশা করি আপনি গরুরা খুব দ্রুত বৃদ্ধি পাইব এবং আপনারা লাভবান হবেন। আপনার যদি একটা গরুতে প্রতিদিন 8 কেজি খাবার খাওয়ান তাও আপনার লস হবে না। আপনি যদি 8 কেজি খাবার খাওয়ান তাহলে ওই পরিমাণ ওর মাংস বৃদ্ধি পাইব, এতে আপনার লাভ হইব। মানে আপনার ষাঁড় গরু যত খাওয়াবেন সে তত প্রফিট দিব, যা সত্যি কথা। তো ষাঁড় গরুতে আমি কোনো সময় লস কমো না, আর গাভী গরুতে লস হওয়ার অনেক সম্ভাবনা থাকে, বাচ্চা না টিকলে বা আপনি দুধ কমায় দিলে বা উলানের সমস্যা হলে কত সমস্যা। আর ষাঁড় গরুতে এমন কোনো সমস্যা হয় না, তার লাগে আপনার ষাঁড় পালবেন, এতে লাভ হয়। আর আপনারা যারা যারা ষাঁড় গরু পালন করবেন তারা অবশ্যই গরুকে কৃমিনাশক করবেন, কলিজা গেলে ইঞ্জেকশন দিবেন, জিঙ্ক সিরাপ খাওয়াবেন, মাল্টিভিটামিন খাওয়াবেন। আমি যেন বললাম 5000 টাকা আমার খরচ হয়েছে, 5000 টাকা তো এমনি এমনি খরচ হয় না। আমি ওরা মাল্টিভিটামিন খাওয়াইছি, জিঙ্ক সিরাপ খাওয়াইছি, আরো অনেক কিছু খাওয়াইছি, মানে মোটা তাজা হওয়ার লাগে, ওইগুলো আপনারা খাওয়াইবেন, তাহলে দেখবেন আপনার গরু খুব দ্রুত বৃদ্ধি পাবে। আর আমি অবশ্যই এই গরুটা যখন বিক্রি করবো, কয় টাকা বিক্রি করছি তা তো আমি আপনাদের জানামই। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই।
আমার শেষ কথা হইতেছে একটাই, আপনারা যারা গরুর কিছুই বোঝেন না তারাও যদি ষাঁড় গরু পালন করেন, তা যদি 3 মাস পালন করেন তাহলে ধরেন 15-20 হাজার টাকা প্রফিট হইব বা 15,000 টাকা এবারে প্রফিট হইব আমি আশা করি, যারা 3 মাস পালন করবেন। আর যারা 4 মাস পালন করবেন তাদের আশা করি আমি 20 থেকে 25 হাজার টাকা পালন হয়, 20 থেকে 25 হাজার টাকা লাভ হইব। আর তাহলে আপনারা বলতে পারেন আমার কে লিগা 2.5 মাসে মানে 25-30 হাজার টাকা আমি কেমনে লাভের স্বপ্ন দেখি? কারণ এটা হইতেছে বড় গরু, আমি কেনার সময় কমায় কিনছিলাম। এটা হইতেছে বড় গরু আর এটা হইতেছে ফ্রিজিয়ান গরু। ফ্রিজিয়ান গরু দ্রুত মাংস বৃদ্ধি পায়, এটার ফ্রেমটা অনেক বড়, তো এটার মধ্যে গুস্ত ধরানো খুব সহজ। তার লাগে মনে করেন যেমন টাকা তেমন লাভ দিব আর কি। আমি যদি যখন একটা গরু 1,08,000 টাকা দিয়ে কিনছি, আর পিছনে আমার খরচ হয়েছে আপনার 20,000 30,000 টাকা, তো এটা অনায়াসে আমার 20,000 টাকা লাভ দিব। আর আমি যখন গরু কিনছিলাম তখন গরুর দাম কম ছিল, এই কারণে আমি ওরা নিয়ে আশা করি ও আমার বেশি লাভ। আর আপনারা গরু কেনার সময় অবশ্যই যারা শবে বরাতের উদ্দেশ্যে গরু কিনবেন তারা এমন ফ্রিজিয়ান গরু কিনবেন। ফ্রিজিয়ান গরু খুব দ্রুত মাংস ধরে, আর এরা অনেক মানে উঁচা লম্বা ফ্রেম হইতেছে আপনি বড় থাকে বা এদের শরীরে মাংস ধরেনি খুব সহজ, তারা ক্রস গরু কেনার চেষ্টা করবেন। অরিজিনাল ফ্রিজিয়ান না, মানে ক্রস গরু, আমার এটা কিন্তু ক্রসই। আর যারা কোরবানির উদ্দেশ্যে পালন করবেন তারা আপনারা শাহিওয়াল পালন করবেন, কারণ শাহিওয়াল হইতেছে আপনার সৌন্দর্যের উপরে, কোরবানির সময় কিন্তু সৌন্দর্যটাই বেশি দেয়। তার লাগে আপনারা এভাবে ষাঁড় গরু কিনবেন, দেখবেন আশা করি আপনাদের লাভবান হবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গরুকে সবসময় পর্যাপ্ত পরিমাণের ঘাস খাবে, গরুর ঘাসের বিকল্প কিছুই নেই। আপনারা মূল কথা হইতেছে দানাদারের সাথে আপনার গরুর পেটটা ভরাইতে হবে, তাহলে আপনার গরু সহজে মোটা তাজা হইব আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা আপনারা যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।